মৃত্যু অবধারিত, তবে মৃত্যুর দিনক্ষণ কারো জানা নেই। নির্ধারিত সময়েই সবার মৃত্যু হবে, এটা মহান আল্লাহ তাআলার বিধান। মৃত্যুর আগে অসুস্থতা বা কোনো পূর্ব লক্ষণ দৃশ্যমান হলে মানুষের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়ার, মহান আল্লাহ তাআলার কাছে তওবা করার সুযোগ পাওয়া যায়। কিন্তু আকস্মিক মৃত্যুতে সেই সুযোগ থাকে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকস্মিক মৃত্যুকে কিয়ামতের আলামত হিসাবে অভিহিত করেছেন। মুসনাদে আহমদের সাত হাজার নয়শত বারো নম্বর হাদিসে হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কিয়ামতের আলামতসমূহের মধ্য থেকে এটাও একটা যে আকস্মিক মৃত্যু বৃদ্ধি পাবে। আর এই আকস্মিক মৃত্যুর অন্যতম ধরন হল অগ্নিকাণ্ড বা দাবানলে অস্বাভাবিক মৃত্যু। সম্প্রতি যুক্তরাষ্ট্রে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। গত সাত জানুয়ারি শুরু হওয়া এই দাবানল এক সপ্তাহ পেরিয়ে গেলেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। হাজার হাজার একর এলাকা জুড়ে দালানকোটা, ঘরবাড়ি পুড়ে ছারখার হয়ে গেছে। মারা গেছেন চব্বিশ জন, অগ্নিদগ্ধ হয়েছেন প্রায় বারো হাজারের বেশি মানুষ। অনেক আলেম যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর দাবানলকে কিয়ামতের আলামত হিসাবে দেখছেন। আবার অনেকে বলছেন ফিলিস্তিনের নিরপরাধ মুসলিমদের ওপর আমেরিকার নির্যাতন নিপীড়নের শাস্তি হিসাবে গজব নাজিল করেছেন আল্লাহ তাআলা। তবে আগুনের বিষয়ে চোদ্দশো বছর আগেই ভবিষ্যৎবাণী করে গেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ মুসলিম শরীফের দুই হাজার নয়শত এক নম্বর হাদিসে হজরত হুজাইফা ইবনে উসাইদ আল গিফারি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা পরস্পর আলোচনা করছিলাম। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কি বিষয়ে আলোচনা করছিলে? উপস্থিত সাহাবীরা বললেন, কিয়ামত প্রসঙ্গে। তিনি বলেন, কিয়ামত ওই পর্যন্ত কায়েম হবে না যে পর্যন্ত না তোমরা তার আগে দশটি আলামত দেখতে পাবে। এক, চারিদিকে ধোঁয়া ছড়িয়ে পড়বে। দুই, দাজ্জালের আগমন। তিন, দাব্বাতুল আর্দ। চার, সূর্য পশ্চিম দিকে উদিত হওয়া, ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামের আগমন। ছয়, ইয়াজুজ মাজুজ। সাত, পৃথিবীর পূর্ব প্রান্তে ভূমিধস। আট, পৃথিবীর পশ্চিম প্রান্তে ভূমিধস। নয়, আরব ভূখণ্ডে ভূমিধস। দশ ও সর্বশেষ নিদর্শন হল ইয়েমেন থেকে আগুন, যা মানুষকে তাড়িয়ে হাসরের ময়দানে একত্র করবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারী শরীফের ছয় হাজার পাঁচশত বাইশ নম্বর হাদিসে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের হাসর হবে তিনভাবে। একদল হবে জান্নাতের আকাঙ্ক্ষী, জাহান্নাম হতে ভীত। দ্বিতীয় দল হবে যারা এক উটে দুইজন, তিনজন, চারজন বা দশজন আরোহণ করবে, আর অবশিষ্ট দলটিকে আগুন তাড়িয়ে একত্রিত করবে। যেখানে তারা থাকবে আগুনও তাদের সঙ্গে সেখানে থাকবে। তারা যেখানে রাত যাপন করবে আগুনও তাদের সঙ্গে সেখানে রাত যাপন করবে। তারা যেখানে সকাল অতিবাহিত করবে আগুনও তাদের সঙ্গে সেখানে থাকবে। তাদের যেখানে সন্ধ্যা হবে আগুনেরও সেখানেই সন্ধ্যা হবে। আগুন শুধু মানুষের উপকারে রান্নার উপকরণ হিসাবে নয়, আগুন কখনো কখনো আযাব হয়েও আসে, কখনো কখনো এটি অপমৃত্যুর কারণ। আর কিয়ামতের আগে আগুনের ব্যাপ্তি ঘটবে, আগুনকে কেন্দ্র করে বিপর্যয় ছড়িয়ে পড়বে। মহান আল্লাহ তাআলা আমাদের এসব ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।